এদেশের যে কোনো সম্পত্তিকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কিন্তু ডক্টর ইউনূসের সরকারের। বাংলাদেশকে এই মুহূর্তে আসলে কন্ট্রোল করছে কে? ডক্টর ইউনূসের সরকার, আইনশৃঙ্খলা বাহিনী, নাকি সুদূর ফ্রান্স থেকে পিনাকি দা এবং সাংবাদিক ইলিয়াস? এই মুহূর্তে আমার সাথে নিশ্চয়ই সবাই একমত হবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এবার ডক্টর ইউনূসকে পিনাকি দাদার আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম। এই আটচল্লিশ ঘন্টার আলটিমেটামে কি বললেন পিনাকি দাদা, ডক্টর ইউনূসকে কি করতে হবে আর না করলে পিনাকি দাদা কি করবেন সে বিষয়েও জানতে পারবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
বাংলাদেশকে এই মুহূর্তে আসলে কন্ট্রোল করছে কে? ডক্টর ইউনূসের সরকার, আইনশৃঙ্খলা বাহিনী, নাকি সুদূর ফ্রান্স থেকে পিনাকি দা এবং সাংবাদিক ইলিয়াস? এই মুহূর্তে আমার সাথে নিশ্চয়ই সবাই একমত হবেন যে পিনাকিদার অঙ্গুলি হিলানিতে এখন অনেক কিছুই ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে আইনশৃঙ্খলা বাহিনী থেকে সেনাবাহিনী সবাই এক ধরনের অসহায় অবস্থানে আছে। তো সরকারের অবস্থানটা কি? যখন সব কিছুকে মোটামুটি শান্ত করে এনেছেন, এবার প্রধান উপদেষ্টাকেও আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন, দুইটা সিদ্ধান্ত দিয়েছেন যে এই দুইটা সিদ্ধান্ত এই অন্তর্বর্তী সরকারকে পালন করতে হবে। দর্শক, একের পর এক ধাসু মার্কা সিদ্ধান্ত দিচ্ছেন পিনাকিদা। তো এবার দেখি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি আসলে কি পরামর্শ দিয়েছেন যে দুইটা সিদ্ধান্ত এই মুহূর্তেই অন্তর্বর্তী সরকার প্রধানের নেওয়া খুবই জরুরি। উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রের সকল স্থাপনা থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে ফেলা এবং গোপন যে বন্দিশালা আছে সেই বন্দিশালাগুলোকে পরিদর্শনের আহ্বান জানিয়েছেন pinaki bhattacharya. তো এর মধ্যে ইতিমধ্যে আমরা দেখেছি যে গণমাধ্যমে নিউজ চলে আসছে, আপনার যে একটা অ্যাক্টিভিটিস সামনে আসতে যাচ্ছে, তো আমি পরবর্তী ভিডিওতে সেটা জানাবো। তো ফেসবুক পোস্টে পিনাকিদা বলছেন যে গতকাল বুধবার বিকাল থেকে নাটকীয়ভাবে বদলে যাওয়া পরিস্থিতিতে আজ মন্ত্রিপরিষদ সভায় দুটি সিদ্ধান্ত গ্রহণ করা খুবই জরুরি। এখন মন্ত্রিপরিষদ বলতে এই মুহূর্তে যারা উপদেষ্টারা আছেন তারাই কিন্তু মন্ত্রীর পদমর্যাদায় আছেন। সো উপদেষ্টা পরিষদ একসাথে বসে আজকে দুইটা সিদ্ধান্ত নিতে হবে। নাম্বার ওয়ান, দেশ এবং বিদেশে অবস্থিত বাংলাদেশ সরকারের সকল স্থাপনা থেকে ফ্যাসিবাদী দুঃশাসনের প্রতীক শেখ মুজিবের ছবি এবং যে কোনো ধরনের চিহ্ন আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সরিয়ে ফেলতে হবে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। এখন বিদেশে কি আছে? বিদেশে যে আমাদের দূতাবাসগুলো আছে, বিশেষ করে প্রত্যেকটা দূতাবাসেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি আছে। তো সেই ছবিগুলোকেও সরানোর জন্য, আর সারা বাংলাদেশে আমরা এটা সবসময় জানি যে ক্ষমতাশীল জনদিনে যারাই থাকে তাদের মানে প্রধানমন্ত্রীর ছবি, আর এতদিন যাবৎ আমরা দেখছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি গেল ষোলো বছর সব প্রতিষ্ঠানে আপনার বাধ্যতামূলক ছিল। তো এইগুলাকে সরানোর জন্য বলেছেন। দ্বিতীয়ত, ভুক্তভোগী এবং গণমাধ্যম কর্মীদেরকে সঙ্গে নিয়ে dr yunus সামরিক গোয়েন্দা সংস্থা, আমাদের সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা আছে ডিজিএফআই, এবং আইনশৃঙ্খলা বাহিনীর র্যাবের পরিচালিত গোপন বন্দিশালা যেগুলো আছে, আয়নাঘর, আয়নাঘর কিন্তু একটা না, একাধিক আয়নাঘর এদেশে ছিল। তো সেই বন্দিশালাগুলোকে পরিদর্শনের অবিচল সিদ্ধান্ত গ্রহণ এবং সেগুলোতে যাওয়ার তারিখ ও সময় ঠিক করে তা আজ প্রেস ব্রিফিংয়ে বলে দিতে হবে। গেল ছয় মাস যাবৎ অনেকের মধ্যে প্রশ্ন উঠছে যে আয়নাঘরগুলো আসলেই কি আছে নাকি নাই? যদি থাইকা থাকে তাহলে আয়নাঘরগুলো কোথায়? কেন জাতি এই গত ছয় মাস পর্যন্ত আয়নাঘরের অনেক গল্প শুনছি, অনেক বক্তব্য শুনছি, ভুক্তভোগীরা বক্তব্য দিচ্ছেন, কিন্তু প্র্যাকটিক্যালি আয়নাঘরগুলো আসলে কোথায় আছে সেটা কিন্তু এখনো জাতি নিজ চোখে দেখে নাই। এখানে নানান বক্তব্য আছে যে কি বলে যে তাসনিম খলিল নেত্রা নিউজের, তিনি বলছিলেন যে একটা চাপে ডক্টর মোহাম্মদ yunus আয়নাঘর পরিদর্শন করতে যেতে পারছেন না বা তিনি যাচ্ছেন না। এটা গতকালকে পিনাকি সাংবাদিক ইলিয়াসের লাইভে তিনি এই কথাটা কিন্তু বলছিলেন। তো এর পরপরই আজকে আমরা দেখলাম যে ডক্টর ইউনূসের প্রতি আবার আলটিমেটাম আসছে। দেখা যাক কি ঘটে। ভালো থাকুন।
সালামু আলাইকুম। প্রায় আটচল্লিশ ঘন্টা যাবৎ এক ভিন্ন বাংলাদেশে আমরা দেখেছি। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় এই মুহূর্তে শান্তিতে নোবেল প্রাপ্ত ডক্টর মোহাম্মদ yunus তিনি রাষ্ট্রপ্রধানের দায়িত্বে আছেন। গেল আটচল্লিশ ঘন্টায় আমরা আমরা না শুধু সারা পৃথিবীর গণমাধ্যমগুলোতে বুলডোজার ভেকুতে ধানমন্ডি বত্রিশ থেকে শুরু করে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে ভাঙচুর চলেছে, লুটপাট চলেছে, আর এই টোটাল হিস্ট্রি বা ভিডিও ফুটেজগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে ছাপা হয়েছে। ডক্টর ইউনূসেরও তীব্র সমালোচনা করা হচ্ছে। বাংলাদেশের মানুষদের মধ্যে একটা প্রশ্ন উঠেছে যে এই দেশে গত আটচল্লিশ ঘন্টা কি কার্যত পুলিশ, র্যাব, সেনাবাহিনী তারা কি ছিল নাকি নাই? আছে। স্বরাষ্ট্র উপদেষ্টার বাসাকে নিরাপত্তা দেওয়ার জন্য এই মুহূর্তে সেখানে হিউজ পরিমাণ পুলিশ, সেনাবাহিনী আমরা দেখছি। কারণ বৈষম্য বিরোধীদের একজন নেতা হান্নান মাসুদ তিনি একটা দাবি তুলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে। তার বাসভবন ঘেরাও করার জন্য গতকালকে যখন গেছেন তখন আমরা দেখছি এটা প্রোটেকশন দেওয়া হচ্ছে। তিনি এখন ক্ষমতায় আছেন, প্রোটেকশন পাচ্ছেন।
কিন্তু গেল আটচল্লিশ ঘন্টা যাবৎ একজন রাষ্ট্রের প্রধান হিসাবে এদেশের যে কোনো সম্পত্তিকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কিন্তু ডক্টর ইউনূসের সরকারের। এখন সেখানে পাবলিক সেন্টিমেন্ট আছে, মব জাস্টিস হয়েছে, অতীতের অনেক ঋণ পরিশোধ করা হয়েছে, তো সকল কিছু মিলিয়ে কার্যত বত্রিশ নম্বর ভাঙার সময় সেখানে আমরা পুলিশের অনুপস্থিতি দেখেছি। সেনাবাহিনী যাওয়ার পর যে সিচুয়েশন তৈরি হয়েছিল, আবার সেনাবাহিনীর প্রয়োজনে বুলডোজার চালাই দেওয়ার জন্য কিন্তু অনলাইনে নির্দেশনা ছিল। তো সকল কিছু মিলিয়ে কার্যত অদৃশ্য হয়ে গিয়েছিল আমাদের আইন শৃঙ্খলা বাহিনী। আর এই খবরগুলো যখন সারা বিশ্ব মিডিয়ায় প্রচারিত হচ্ছে, তীব্র সমালোচনার মুখে পড়েছেন ডক্টর মোহাম্মদ yunus। আর যখন তিনি সমালোচনার মুখে পড়েছেন, মোটামুটি মিশন যখন শেষ, যা ঘটার ঘটে গেছে, তো আজকে রাত্রে গভীর রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই ভেরিফাইড ফেসবুক পেজ আছেন তার একটা বক্তব্য আসছে। কি আসছে? যে কোনো ধরনের উস্কানিদাতা কোনো ব্যক্তি বা গোষ্ঠী, যে কোনো ধরনের উস্কানিদাতা কোনো ব্যক্তি বা গোষ্ঠী যদি বাংলাদেশের যেই সম্পদ আছে, মানুষের প্রপার্টি আছে, অথবা বিভিন্ন স্থাপনা সরকারি বেসরকারি, এগুলাতে যদি কেউ কোনো ধরনের হামলা চালায়, তাহলে তাদের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকার কঠোর ব্যবস্থা নেবে। যে কোনো ব্যক্তি বা গোষ্ঠী যারা উস্কানি দিচ্ছেন তাদেরকে আইডেন্টিফাই করে সরকার ব্যবস্থা গ্রহণ করবে। তা এই হুঁশিয়ারিটা আসলে কার জন্য? এই টোটাল ঘটনার পেছনে মূল মাস্টারমাইন্ড, ইভেন নির্দেশদাতা বা যার অঙ্গুলিতে এই মুহূর্তে সরকার না বাংলাদেশ চলছে, pinaki bhattacharya, সাংবাদিক ইলিয়াস, তো তাদেরকে উদ্দেশ্য করেই সম্ভবত এই বার্তাটা আসছে। প্রধান উপদেষ্টার যে প্রেস উইং আছেন সেখান থেকে খুবই কঠোর হুঁশিয়ারি আসছে যে আর যদি কোনো ধরনের এই ধরনের অ্যাক্টিভিটিস ঘটে তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, দেশে বিদেশে যেখান থেকে এই উস্কানিমূলক কর্মকাণ্ডের ঘটনার নির্দেশনা এসে থাকে। ইভেন এই ঘটনাগুলোতে যারা পার্টিসিপেট করছেন, তো কারা পার্টিসিপেট করছেন ফুটেজ আছে, সবগুলো তো এখন আন্ডার ফুটেজের মধ্যে আছে, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে আপনার এই মুহূর্তে এই সিদ্ধান্তটাকে কতটুকু বাস্তবায়ন করা সরকারের পক্ষে সুযোগ আছে? কারণ আমি যতদূর পিনাকিদার চিনি বা সাংবাদিক ইলিয়াসের চিনি, যথেষ্ট ঘাটতেরা বাই দুজনই। ইভেন এই সরকারেরও প্রতিদিন তারা মোটামুটি পোস্টমর্টেম করেন বিভিন্ন ইস্যুতে। সরকারের শক্তিশালী উপদেষ্টাদেরকেও হ্যাঁ মানে নানান ধরনের কিন্তু বক্তব্য দিয়ে থাকেন যে এটা হবে সেটা হবে। আর এই মুহূর্তে সরকারের বিপরীতে পিনাকি এবং সাংবাদিক ইলিয়াসের যে সরকার, সেই সরকারের সামনে অসহায় ডক্টর ইউনূসের সরকার।
এখন আন্তর্জাতিক গণমাধ্যমে প্রশ্ন উঠছে, আপনারা তো শান্তিতে নোবেল দেওয়া হয়েছে, আপনি রাষ্ট্র ক্ষমতায় আছেন, তো আপনি যখন রাষ্ট্র ক্ষমতায় আছেন এদেশের জানমালের নিরাপত্তা দেওয়া নাগরিকদের এটা দায়িত্ব কার? আপনার। তো dr yunus বলছেন যে নাগরিকদের জানমাল নিরাপত্তার মানে খাতিরে যে কোনো ধরনের মব জাস্টিস, যে কোনো স্থাপনায় হামলা, অগ্নি সন্ত্রাস, ভাঙচুর কোনোভাবেই টলারেট করবে না অন্তর্বর্তী সরকার। তো এখন পিনাকিদা যে গতকালকে আরো বহুত বড় লম্বা লিস্ট দিয়েছেন, হ্যাঁ, তো সেই লিস্টের আসলে কি হবে, বা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্য কতটুকু ধরেন আসলে অন অ্যাকশনের ভূমিকায় যাবে? আইন শৃঙ্খলা বাহিনীকে আদৌ এই মানে যারা এই ঘটনাগুলো ঘটিয়েছেন তাদের বিরুদ্ধে অ্যাকশনের ব্যবস্থা করতে পারবেন? কিন্তু পিনাকি এবং ইলিয়াস ভাইয়ের জন্য একটা সচেতন বার্তা অথবা হুঁশিয়ারি বার্তা দেওয়া হয়েছে, বাট আমার মনে হয় না যে তারা এগুলা পাত্তা দেয়। হ্যাঁ, সরাসরি পিনাকিদা বলেই যে জয় বাংলা করে দিবে একদম এই সরকার পর্যন্ত। এখন দেখা যাক ডক্টর ইউনূসের এই হুঁশিয়ারি অ্যাকশনমূলক কথাবার্তা কতটুকু কাজে দেয়, সময় বলে দেবে। ভালো থাকুন।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে কমেন্ট বক্সে লিখবেন। পিনাকি দাদা এই বত্রিশ নাম্বারের ভাঙ্গার জন্যে এবং ইলিয়াস দুইজনে কিন্তু প্রথম থেকেই তারা আহ্বান করে যাচ্ছে, অবশেষে তারা কিন্তু সফলও হয়েছে। পিনাকি দাদার এই কথা না শুনলে ডক্টর ইউনূসের কপালে কি আছে এখন সেটা দেখার বিষয়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।